ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত রাজনৈতিক দলগুলোর মতো দলবাজি করবেন না। তিনি আরেক ধাপ এগিয়ে তার উপদেষ্টা পরিষদে তার এনজিও, বিভিন্ন এনজিওর প্রধানদেরকে, তার আত্মীয় স্বজনকে, তার বন্ধু বান্ধবীদেরকে তিনি উপহার হিসাবে এই উপদেষ্টা পদ দিয়েছেন। তার মধ্যে একজন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। তার কি যোগ্যতা আমরা জানি না। আমরা জানি যখন খুনি হাসিনা এই ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দিয়েছিল, তখন কয়েকদিনের জন্য এই স্বাস্থ্য উপদেষ্টা ভারপ্রাপ্ত এমডি হিসাবে ছিলেন। তার সাথে অন্য কোনো সম্পর্ক আছে কিনা আমরা জানি না। কিন্তু আজকে তাকে কেন উপদেষ্টা পরিষদে স্থান দিতে হবে? ডক্টর ইউনূসকে এই কৈফিয়ত দিতে হবে জাতিকে। কারণ দুই হাজার রক্তের বিনিময়ে, দুই হাজার শাহাদাতের মধ্য দিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই ডক্টর ইউনূসের চেয়ারটি দুই হাজার শহীদের রক্তে রঞ্জিত। তাকে মনে রাখতে হবে, এই ছাত্র অভ্যুত্থানের, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি এই সরকার গঠন করেছেন। একটি নিরপেক্ষ একটি সরকার, যার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। এদেশের মানুষ সতেরো বছর যে ভোটের জন্য, যেই সতেরো বছর মানবাধিকার আইনের শাসনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলনের একটি পরিসমাপ্তি ঘটবে বন্ধুরা। কিন্তু আমরা আশা পাচ্ছি না, আমরা ভরসা পাচ্ছি না। আমরা দেখেছি এখনো সেই খুনি হাসিনা যেমন দেশ চালিয়েছে, তেমনই বাংলাদেশ চলছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি লাভবান হয়েছে। তিনি তার যেই জরিমানা করেছিল আদালত, সেই আদালতের ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি মওকুফ পেয়েছেন। তিনি ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় নিয়েছেন, তিনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের এই রিক্রুটিং লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছেন। তাহলে খুনি হাসিনা তাহলে অপরাধ কি করেছিল? তিনিও তো স্বজন প্রীতি করেছিল, তিনিও লুটপাট করেছিল, তিনিও তার আখের গুছিয়েছিল। আপনার মধ্যে হাসিনার মধ্যে পার্থক্য তো অনেকেই খুঁজে পায় না। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আজকে আলটিমেটাম দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই অপদার্থ, এই ব্যর্থ, এই পুতুল স্বাস্থ্য উপদেষ্টাকে যদি অপসারণ করা না হয়, তাহলে আমরা এই সচিবালয় ঘেরাও করব। ncp র বন্ধুদের বলতে চাই, সবাইকে সম্মান করতে হবে। যারা বড় দল রয়েছে, bnp নেতাদের নিয়ে কুৎসা রটনা বন্ধ করতে হবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হনন বন্ধ করতে হবে। আপনাদের অভিজ্ঞতা কম, আপনারা রাজনীতি এসেছেন। আপনাদের যে আহ্বায়ক নাহিদ ইসমাইল ইসলাম, তার বয়সই হচ্ছে সাতাইশ বছর, আর আমার রাজনীতির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর।
যার কারণে আপনারা রাজনীতি শিখেন, রাজনীতি করেন, রাজনীতি সবার জন্য সমান। আপনারা রাজনৈতিক দল করেছেন, আপনারা আগে নিবন্ধন নেন, নিবন্ধন নিয়ে কাজ করেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা রাজনীতিবিদরা কারো শত্রু না, আমাদের স্থায়ী কোনো শত্রু নাই। যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে যাবে, যারাই ভারতের গোলামির পক্ষে কথা বলবে, যারা ভারতীয় আগ্রাসনের বিপক্ষে অবস্থান না নিবে, তারাই হচ্ছে আমাদের শত্রু। আমাদের এই বাংলাদেশকে আমরা ভারতের করদ রাজ্য হিসেবে দেখতে চাই না। এর মতো কুলাঙ্গার অপদার্থদের দিয়ে যেভাবে এই উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, আমরা যদি এই ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের সময় বলুন আপনার কোন উপদেষ্টা সফল হয়েছে, তিনি কি করে সফল হয়েছে? আমরা দেখেছি আইন উপদেষ্টার বিরুদ্ধে শত শত অভিযোগ, আমরা দেখেছি পরিবেশ উপদেষ্টা তাদের বিরুদ্ধে অভিযোগ। আজকে আমাদের আইন শৃঙ্খলার চরম অবনতি, গ্রাম অঞ্চলে দেখবেন চুরি ডাকাতি থেকে শুরু করে ছিনতাই, দখলবাজি, চাঁদাবাজি, আজকে যেন এটা একটা জাতীয় একটা ইস্যুতে পরিণত হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এই সরকারের কোনো উপদেষ্টার কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আজকে আমাদের পদে পদে সমস্যা সৃষ্টি হয়েছে। এর দায়ে ডক্টর ইউনূসকে নিতে হবে, কারণ এই টিম লিডার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে আমি হাতে হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি স্মারকলিপি দেব এবং তার সাথে আজকে আমার সাথে বৈঠক আছে। আমি সেই যমুনার সামনে আপনাদের সামনে আবার কথা বলবো এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ নিয়ে। আমরা তাকে পদত্যাগ করতে বাধ্য করব, কারণ জুলাই আন্দোলনে যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছে তার একটি সঠিক তালিকা এখন পর্যন্ত এই স্বাস্থ্য মন্ত্রণালয় দিতে পারেনি। আমরা দেখেছি আজকে এগারো মাস এক বছর হয়ে চলছে, এখন পর্যন্ত জুলাইয়ে যারা আহত হয়েছে তাদের এখন পর্যন্ত চিকিৎসা সুচিকিৎসা হয়নি। আমরা দেখেছি তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। আমার পাশে দাঁড়ানো অ্যাডভোকেট জোহরা খাতুন জুই, যিনি আহত হয়েছিলেন এই চার তারিখে আন্দোলনের সময়, আজকে পর্যন্ত তাকে আমরা জুলাই যোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত করতে পারিনি। আমাদের এখানে সৈয়দ মোহাম্মদ মিলন আছে, আমাদের লেবার পার্টির ওবায়দুল হক আছে, অসংখ্য নেতাকর্মী আছে যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে। তাদের জন্য যখনই আমরা কথা বলি, বলে আমাদের সার্ভার বন্ধ। এই সার্ভার কবে খোলা হবে এটা স্বাস্থ্য উপদেষ্টা এখন পর্যন্ত বলে নাই। যারা আহত হয়েছে তাদেরকে তালিকাভুক্ত না করে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আমাদের হামলার শিকার হয়ে এই আন্দোলনে যারা আহত হয়েছে তারা দেখেছি টাকা পেয়েছে, তারা দেখেছি নগদ অর্থ পেয়েছে, তারা নাকি জুলাই যোদ্ধা। আর আমরা যারা যুদ্ধ করেছি, আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরছি, আমরা আজকে তালিকাভুক্ত হতে পারছি না। পাঁচই আগস্টের পরে আমরা এই হাসিনাকে বিতাড়িত করার পরে আমাদের ভিতরে বিভক্তি নেমে এসেছে। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে bnp এবং জামাতের মধ্যে, এই দুইটি দলের প্রধানতম ভূমিকা এই জুলাই আন্দোলনে। কিন্তু আজকে তারা যা শুরু করেছে, এটার জন্য যদি কোনো খারাপ পরিণতি বাংলাদেশে আসে, এজন্যকে তাদেরকে এর মাসুল দিতে হবে, তাদেরকে পরিণতি ভোগ করতে হবে, তাদেরকে জনগণের সামনে জবাব দিতে হবে। আমরা কাদা ছোড়াছড়ি চাই না, আমরা কামড়া কামড়ি চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা চাই ঐক্যবদ্ধভাবে আমরা একটা নির্বাচন চাই। জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় নেবে, তারা ক্ষমতায় যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান, তাকে মানসিক স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করানো উচিত। তিনি একের পর এক যেভাবে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন, এই ফজলুর রহমানকে এখন পর্যন্ত bnp কোনো এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয়নি। তিনি জুলাই আন্দোলনের বিরুদ্ধে গিয়ে আজকে দেখেছি তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, মনে হয় যেন তিনি আওয়ামী লীগের বর্তমান কনভেনারের দায়িত্ব পালন করছেন। এটাকে bnp কে পরিষ্কার করতে হবে। ফজলুর রহমান bnp করে নাকি আওয়ামী লীগ করে, এটা bnp র কাছ থেকে আমরা জানতে চাই। ফজলুর রহমানের লাগামহীন বক্তব্য এভাবে চলতে পারে না, কারণ তিনি মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি আমাদের জুলাই ঐক্যে ফাটল ধরাচ্ছেন, তিনি আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছেন। এভাবে চলতে পারে না বন্ধুরা আমার। আমরাই কিন্তু এই সরকারকে, আন্দোলনের যারা আছি, ফ্যাসিবাদ বিরোধী যারা আছি, আমরাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আমরা চাই তার উপদেষ্টারা এদেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের জন্য, এদেশের খেটে খাওয়া কৃষক শ্রমিক দিনমজুরদের জন্য তারা কাজ করবে। কিন্তু তারা আজকে কলোনিয়াল শুরু করেছে। তাদের যেই উপদেষ্টা রয়েছে, তাদের এনজিওগুলো এক বছরে হাজার হাজার কোটি টাকার ডোনেশন পেয়েছে। বিভিন্ন বিদেশ থেকে যত ডোনেশন এসেছে, যত তাদের বরাদ্দ আছে, সব তারা নিজেরা ভাগযোগ করে খাচ্ছে। আমরা দেখেছি এক উপদেষ্টার, একজন এপিএস, তার বিরুদ্ধে আমরা অভিযোগ দেখেছি, যার কারণে এভাবে আমরা দেখতে চাই না। আর জুলাইয়ের আন্দোলনের অন্যতম যোদ্ধা ncp র বন্ধুদের বলতে চাই, সবাইকে সম্মান করতে হবে। যারা বড় দল রয়েছে, bnp নেতাদের নিয়ে কুৎসা রটনা বন্ধ করতে হবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হনন বন্ধ করতে হবে। আপনাদের অভিজ্ঞতা কম, আপনারা রাজনীতি এসেছেন, আপনাদের যে আহ্বায়ক নাহিদ ইসমাইল ইসলাম, তার বয়সই হচ্ছে সাতাইশ বছর, আর আমার রাজনীতির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। তার কারণে আপনারা রাজনীতি শিখেন, রাজনীতি করেন, রাজনীতি সবার জন্য সমান। আপনারা রাজনৈতিক দল করেছেন, আপনারা আগে নিবন্ধন নেন, নিবন্ধন নিয়ে কাজ করেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা রাজনীতিবিদরা কারো শত্রু না, আমাদের স্থায়ী কোনো শত্রু নাই। যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যাবে, যারা এই ভারতের গোলামির পক্ষে কথা বলবে, যারা ভারতীয় আগ্রাসনের বিপক্ষে অবস্থান না নিবে, তারাই হচ্ছে আমাদের শত্রু। আমাদের এই বাংলাদেশকে আমরা ভারতের করদ রাজ্য হিসেবে দেখতে চাই না। আমরা দেখেছি গতকালকেও আমাদের সীমান্তে দুজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছে। এই ভারত পাগল হয়ে গিয়েছে। বিগত পাঁচ তারিখে খুনি হাসিনার পাশাপাশি এই মোদিরও পতন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের র আজকে পালিয়ে গিয়েছে। তারা এখানে বিভিন্নভাবে তারা এখানে নতুন নতুন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমাদের এই উপদেষ্টা পরিষদের মধ্যেও তাদের অনেক দোসর আছে বলে অনেকেই বলেন, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না। কারণ এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বক্তব্য দিতে হবে যে ভারতের যারা পক্ষে কথা বলবে, ইনিয়ে বিনিয়ে যারা ভারতের স্বার্থে ভূমিকা রাখবে, তাদেরকে কিন্তু ক্ষমতায় রাখা হবে না। বাংলাদেশের জনগণ, আমরা বারবার আওয়ামী লীগকে বলেছিলাম, আমরা শেখ হাসিনাকে বলেছিলাম, বাংলাদেশে এমন দিন আসবে এই আওয়ামী লীগের নাম কেউ নিবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন যে এই আওয়ামী লীগ তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, তারা কিন্তু পায়নি। কিন্তু।